আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশে যারা শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ যারা এবছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনেকের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় C Unit সম্পর্কে। তো আজকের আমরা এই পুরো ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয় C Unit-এ পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কি যোগ্যতা প্রয়োজন, কোন কোন বিষয়ে প্রস্তুতি নিতে হবে এবং তুমি যদি এসএসসি পরীক্ষা দুই হাজার বাইশ না হয়ে এর আগে যদি কোনো বছর এসএসসি পরীক্ষা দিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তুমি পরীক্ষা দিতে পারবে কিনা, সব প্রশ্নের ইনশাআল্লাহ এই ভিডিওতে উত্তর পেয়ে যাবে এবং টোটাল একটা C Unit সম্পর্কে ধারণা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা দেখব তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় C Unit-এ পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে কত সালে এসএসসি এবং কত সালে এইচএসসি পরীক্ষা দিতে হবে। প্রথমত হচ্ছে এইচএসসি পরীক্ষা, যেটা দুই হাজার চব্বিশ সালে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করেছিলে, সেই দুই হাজার চব্বিশ সালে তোমাদেরকে অবশ্যই পরীক্ষার্থী হইতে হবে। এছাড়াও দুই হাজার বাইশ থেকে উনিশের মধ্যে তোমাকে এসএসসি পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। অনেকে আমাদেরকে প্রশ্ন করে স্যার আমার এসএসসি পরীক্ষাতে, অর্থাৎ আমরা ইন্টার আমার তিন বছর বা চার বছর লেগেছে, বা ইন্টার আমি কোনো কারণে পরীক্ষা দিই না এক বছর, পরের বছর মানে চব্বিশে পরীক্ষা দিচ্ছে, আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা? অবশ্যই পারবা। তুমি যদি এসএসসি দুই হাজার চব্বিশ হয় এবং তুমি যদি এসএসসি উনিশ থেকে বাইশের মধ্যে হয় তাহলে তুমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় C Unit-এ পরীক্ষা দিতে পারবে। এখন চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে তোমার কি পরিমাণ যোগ্যতা প্রয়োজন। যোগ্যতার মধ্যে আমরা যদি বলি তুমি যদি ব্যবসা শিক্ষার শিক্ষার্থী হয়ে থাকো, তোমরা জানো সি ইউনিটটা সাধারণত ব্যবসা শিক্ষা ইউনিট হিসাবে পরিচিত, অর্থাৎ ব্যবসা শিক্ষার যারা শিক্ষার্থী তারা এই ইউনিটে পরীক্ষা দিয়ে থাকে। বাট গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা করেছে সেটা হচ্ছে সি ইউনিটে তুমি যদি মানবিকের হও তাহলেও কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা, তুমি যদি বিজ্ঞানের হয়ে থাকো তাহলেও কিন্তু তুমি সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তো তুমি যদি ব্যবসা শিক্ষার শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমাকে এসএসসি এবং এসএসসি দুইটা মিলে ন্যূনতম তোমাকে সেভেন পয়েন্ট ফাইভ তোমার জিপিএ থাকতে হবে। এখানে আলাদা করে তোমাকে ন্যূনতম এসএসসি বা এইচএসসি তে মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ তুমি যদি এসএসসি তে থ্রি পয়েন্ট পাও এবং এসএসসি তে তুমি যদি ফোর পয়েন্ট ফাইভ পাও তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, কারণ দুইটা মিলে সেভেন পয়েন্ট ফাইভ হইতে হবে এবং একটা ইন্ডিভিজুয়ালি কত হইতে হবে, থ্রির উপর থাকতে হবে। আলটিমেটলি দুইটাই মিলে কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। একটাতে যে কোনো একটাতে তুমি যদি থ্রি পয়েন্টের নিচে চলে আসে তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে না। অন্যদিকে তুমি যদি মানবিকের শিক্ষার্থী হয়ে থাকো সেক্ষেত্রে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ন্যূনতম এসএসসি এসএসসি তে থ্রি এবং দুইটাই মিলে সেভেন পয়েন্ট ফাইভ তোমার থাকতে হবে। এরপর চলে এসে বিজ্ঞানের তুমি যদি শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমাকে এসএসসি এসএসসি দুইটাই মিলে এইট থাকতে হবে, দুইটার যোগফল মিলে, এবং একটাতে যে কোনো এসএসসি বা এসএসসি যে কোনো একটাতে মিনিমাম তোমাকে থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে থাকতে হবে, ঠিক আছে? এর নিচে থাকলে কোনো একটাতে তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হয় এটা টোটাল একশো বিশ মার্কসের হয়ে থাকে। একশো বিশের মধ্যে তোমার এসএসসি এবং এসএসসি আবার ও লেভেল বা এ লেভেল, সেখান থেকে তোমার টোয়েন্টি মার্কস কাউন্ট করা হবে এসএসসি এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। এরপরে তোমার এমসিকিউ পরীক্ষা দিতে হবে ষাট নাম্বারের।
এরপর তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে চল্লিশ নাম্বারে। টোটাল একশো বিশ নাম্বারের উপর ভিত্তি করে তোমার মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এখানে একটা বিষয় বলে রাখা ভালো, যেখানে এমসিকিউর ক্ষেত্রে তুমি যদি চারটা ভুল আনসার করো তাহলে সেটার জন্য একটা সঠিক উত্তরের নাম্বার তোমার কেটে রাখা হবে। অর্থাৎ আমরা এটাকে এভাবে বলতে পারি যে তোমার যদি একটা ভুল করো তুমি যদি আনসার এমসিকিউর ক্ষেত্রে, তাহলে কিন্তু তুমি যেই নাম্বার পাচ্ছ সেই নাম্বার থেকে জিরো পয়েন্ট টু ফাইভ অর্থাৎ তোমার জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কেটে রাখা হবে যে নাম্বারগুলো পেয়েছো সেখান থেকে। তার মানে এখানে ভুল আনসার করলে সেটাও কিন্তু রিস্ক, তুমি যে নাম্বার পাচ্ছ সেখান থেকে নাম্বার কমে যাবে। চারটা ভুল আনসারের জন্য এক নাম্বার কাটা যাবে, ঠিক আছে? আচ্ছা, সো চলো এখন আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে কোন কোন বিষয়ের উপর প্রস্তুতি নিতে হবে। তুমি যদি ব্যবসা শিক্ষা শিক্ষার্থী হয়ে থাকো, ব্যবসা শিক্ষা থেকে তুমি যদি সি ইউনিটে পরীক্ষা দাও তাহলে তোমাকে টোটাল পাঁচটা বিষয়ে প্রিপারেশন নিতে হবে। একটা হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, আর হচ্ছে মার্কেটিং অথবা ফাইন্যান্স। তো এখানে তোমার এটা হচ্ছে আমরা এমসিকিউটা নিলাম। এমসিকিউর ক্ষেত্রে তোমাকে বারোটা এমসিকিউ থাকবে বাংলা থেকে এবং ইংরেজি থেকে বারোটা এমসিকিউ বারো নাম্বার, হিসাব বিজ্ঞান থেকে বারোটা বারো নাম্বার, ম্যানেজমেন্ট থেকে বারোটা, ফাইন্যান্স বা মার্কেটিং থেকে বারোটা, টোটাল ষাট নাম্বারে ষাটটা এমসিকিউ থাকবে। তার এটার জন্য তুমি সময় পাবো টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট ষাটটা এমসিকিউ আনসার করার জন্য। এরপরে তোমাদের রিটার্ন পরীক্ষা হবে। এই রিটার্ন পরীক্ষার ক্ষেত্রে তোমার সেম এখানে বাংলা বাংলা তোমার পরীক্ষা হবে, যেখানে বাংলা থেকে ইংরেজি তোমাকে অনুবাদ করতে হবে, আর এটা আসবে ইংরেজি থেকে বাংলা অনুবাদ। এখানে চার নাম্বার, এখানে চার নাম্বার, দুইটা প্রশ্ন থাকবে চার চার করে। এরপর থাকবে ভুল সংশোধনী বাংলা থেকে, এরপর ইংরেজি থেকে ভুল সংশোধনী, এখানেও চার নাম্বার চার নাম্বার থাকবে। এরপর তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে যেমন হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স, এখান থেকে আট আট করে টোটাল চল্লিশ নাম্বারে তোমার লিখিত পরীক্ষা হবে। আর এই লিখিত পরীক্ষার জন্য তুমি সময় পাবে টোটাল পঁয়তাল্লিশ মিনিট, আর এখানে পঁয়তাল্লিশ মিনিট, এখানে পঁয়তাল্লিশ মিনিট, তুমি টোটাল এক ঘন্টা তিরিশ মিনিট সময় পাবে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তির এই তোমার যে ভাগ্য যাচাই, সে ভাগ্য যাচাইয়ের জন্য। তো আমরা চলে আসি এরপরে যে তোমার তুমি যদি মানবিকের বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে যদি সি ইউনিটে পরীক্ষা দাও তাহলে তোমাকে কোন কোন বিষয়ের উপর প্রস্তুতি নিতে হবে। এখানে কিন্তু মানবিকের শিক্ষার্থীদের জন্য একটা ভালো একটা সুযোগ আছে, যদিও সিট সংখ্যা বেশি না, বাট তোমাদের একটা ভালো সুযোগ আছে। আমরা সিট সংখ্যা কত সেটা বলে দিব একটু পরে। তো মানবিকের এবং ব্যবসা যদি বিজ্ঞানের হয়ে থাকে সেক্ষেত্রে তোমাকে বাংলা, ইংরেজি, আইসিটি, গণিত, পরিসংখ্যান অথবা অর্থনীতির উপর তুমি পরীক্ষা দিতে হবে তোমাকে। এখানে বাংলা থেকে বারোটা এমসিকিউ বারো নাম্বার, ইংরেজি থেকে বারোটা এমসিকিউ বারো নাম্বার, আইসিটি থেকে বারোটা এমসিকিউ বারো নাম্বার এবং গণিত, পরিসংখ্যান বা অর্থনীতি থেকে চব্বিশটা প্রশ্ন আসবে চব্বিশ নাম্বারে। তার মানে যারা অর্থনীতিতে আমার ক্লাসগুলো করেছো বা একটু দক্ষ আছো তারা কিন্তু চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারো, দেখা যাবে তোমার চান্স কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। চলে আসি লিখিত ক্ষেত্রে। লিখিত ক্ষেত্রে আগের মতোই যে বাংলা বাংলা থেকে ইংরেজি অনুবাদ পাঁচ নাম্বার এবং হচ্ছে ইংরেজি থেকে বাংলা অনুবাদ পাঁচ নাম্বার, আগে ছিল চার নাম্বার করে।
এরপর হচ্ছে ভুল সংশোধনী বাংলা এবং ইংরেজিতে ভুল সংশোধনী এখানে পাঁচ নাম্বার করে। এরপর তোমার আইসিতে দশ নাম্বার এবং গণিত বা পরিসংখ্যান বা অর্থনীতির মধ্যে দশ নাম্বার। টোটাল কিন্তু এখানে অর্থনীতির মধ্যে এখানে দশ, তারপর এখানে কিন্তু চব্বিশ, চব্বিশ টোটাল কিন্তু প্রায় চৌত্রিশ নাম্বারে শুধুমাত্র ইকোনমিক্সে তুমি কিন্তু আনসার করে খুব ভালো একটা পজিশন করতে পারবে আমি আশা করি। যাদের মানবিকে আছে তোমরা কিন্তু এই চান্সটা মিস করবে না, সি ইউনিটে অবশ্যই পরীক্ষা দিবা, কারণ সি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট এবং বলতে পারো বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে বিবিএ। তো বিশ্ববিদ্যালয় এই বিবিএ সাবজেক্টগুলো তুমি কিন্তু পড়াশোনা করতে পারবা যদি তুমি এই চান্সটা কাজে লাগাও। তারা মানবিকের আছো, যারা বিজ্ঞান আছে তারা কিন্তু এই চান্সটা কাজে লাগাতে পারো। চলে আসি এরপরে আমরা যে আসন সংখ্যা, অর্থাৎ তুমি এই বিশ্ববিদ্যালয় সি ইউনিটে টোটাল কতটা আসন আছে এবং সেই অনুযায়ী তুমি চান্স পাওয়া বা কতটা সিট আসে সেটা আমরা দেখব। দেখো তুমি যদি ব্যবসা শিক্ষার শিক্ষার্থী হও, তুমি সি ইউনিটের ক্ষেত্রে মেধাক্রম অনুযায়ী তোমার আটশো ছাপ্পান্নটা সিট আছে। তুমি মেধাক্রম অনুযায়ী আটশো ছাপ্পান্নর মধ্যে থাকলে তুমি অবশ্যই এখানে চান্স পাবা। এরপর তুমি কোটার মাধ্যমে, অর্থাৎ কোটা আছে এখানে, কোটার মাধ্যমে এখানে সিট আছে হচ্ছে আটাত্তরটা। এরপর তুমি যদি মানবিকের হও, ওই যে বললাম মানবিকে তুমি যদি শিক্ষার্থী হয়ে সি ইউনিটে পরীক্ষা দাও তাহলে তোমার জন্য এখানে তেইশটা সিট বরাদ্দ আছে। এরপর কোটার ভিত্তিতে দুইটা সিট বরাদ্দ আছে। আর যদি বিজ্ঞান শাখার হয়ে থাকো, বিজ্ঞানের জন্য খুব ভালো একটা সুবিধা আছে, বিজ্ঞানের জন্য সিট সংখ্যা একটু বেশি, বিজ্ঞানের জন্য সিট সংখ্যা আছে আটাত্তর সরি সাতাশিটা এখানে মেধার ভিত্তিতে, আর কোটার ভিত্তিতে আটটা। টোটাল এই হচ্ছে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সিট সংখ্যা বা তোমার বরাদ্দ করা হয়েছে কোন কাদের জন্য কতটা সিট থাকবে সেটা। চলো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাকে কিভাবে মূল্যায়ন করা হবে, তোমার রেজাল্ট কিভাবে প্রকাশ করা হবে সেই বিষয়টা নিয়ে কথা বলি। আমরা দেখেছি একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাকে ইংরেজিতে বারোটা বা বারো নম্বরে এমসিকিউ আনসার করতে হয়। সেই বারো নম্বরের এমসিকিউর মধ্যে তোমাকে ইংরেজিতে আলাদাভাবে মিনিমাম তোমাকে পাস পেতে হবে পাস করার জন্য। আগে এটা প্রথম ক্রাইটেরিয়া পাস করার জন্য। এরপর তোমাকে যে এমসিকিউ, সেই এমসিকিউতে সর্বমোট তোমাকে চব্বিশ পেতে হবে, অর্থাৎ ইংরেজিতে আলাদাভাবে পাস পেতে হবে এবং সবগুলো মিলে তোমাকে মিনিমাম চব্বিশ পেতে হবে। এখন চলে আসি রিটার্ন পার্টে। রিটার্ন পার্টে তোমাকে মিনিমাম তোমাকে এগারো পেতে হবে, যেখানে চল্লিশ নাম্বার রিটার্ন ছিল সেখানে তোমাকে এগারো পেতে হবে। এবং টোটাল এমসিকিউ এবং সিকিউ সব মিলে, অর্থাৎ এমসিকিউ আর রিটার্ন সব মিলে তোমাকে চল্লিশ মিনিমাম পেতে হবে। তার মানে দেখো ক্রাইটেরিয়া কিন্তু অনেকগুলো। প্রথমত ইংরেজিতে তোমাকে পাস করতে হবে, ইংরেজিতে পাস পেতে হবে এবং এমসিকিউ তোমাকে মিনিমাম চব্বিশ পেতে হবে, আবার রিটার্নে তোমাকে আলাদাভাবে এগারো পেতে হবে এবং দুইটা দুইটাই মিলে তোমাকে মিনিমাম চল্লিশ পেতে হবে, এমসিকিউ এবং রিটার্ন দুইটাই মিলে। এখন চলে আসি তোমাকে কিভাবে নির্বাচন করা হবে। তোমরা যারা এমসিকিউতে বা বহু নির্বাচনে তোমার পাশ করবা তাদের মধ্য থেকে টোটাল যত সিট সংখ্যা আছে সেই সিট সংখ্যার তিন গুণ পরিমাণ তোমার খাতা বা রিটার্ন খাতা কাটা কাটা হবে। অর্থাৎ তোমার মেধা অনুযায়ী তুমি যদি মনে করো যে মেধা অনুযায়ী তুমি হচ্ছে দুই হাজারতম হইছো এমসিকিউতে, তাহলে তোমার খাতা কাটা হবে। কারণ আমরা জানি সিট সংখ্যা প্রায় এক হাজারের কাছাকাছি, তো এক হাজারকে তিন গুণ করলে তিন হাজার পর্যন্ত তিন হাজার পর্যন্ত খাতা কাটা হবে, রিটার্ন খাতা, ঠিক আছে? এমসিকিউতে পাশ করলে হবে না, তোমাকে তিন হাজার জনের মধ্যে অর্থাৎ তিন গুণ পরিমাণ সিটের সমান তোমাকে ভিতরে থাকতে হবে এমসিকিউর খাতে, তখনই তোমার রিটার্ন খাতা কাটা হবে। আচ্ছা, তো এরপর চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কোন কোন ডিপার্টমেন্ট আছে। টোটাল আটটা ডিপার্টমেন্ট রয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে। সো ডিপার্টমেন্টগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা মোটামুটি সবগুলো ডিপার্টমেন্ট নিয়ে এসেছি। এই ডিপার্টমেন্টগুলোতে তোমরা পরীক্ষা, এই সি ইউনিটে পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই ডিপার্টমেন্টগুলোতে তোমরা পড়াশোনা করতে পারবে। সো এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের C Unit. আর কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, সেটা আমরা আনসার করার চেষ্টা করবো। পাশাপাশি আমরা অন্যান্য ভিডিওগুলো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভিডিওগুলো সম্পর্কে জানাবো। আর তোমাদের জন্য সুখবর, সেটা হচ্ছে Poralekha তোমাদের জন্য আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচ। এই ব্যাচে ভর্তির জন্য আমাদের পেজে অথবা এই ভিডিও কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারো, আমরা তোমাদেরকে আনসার করার চেষ্টা করবো। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।